কিছুই ভালো লাগছে না। কখনো কখনো মনে হয় সব কিছু ছেড়ে অনেক দূরে চলে যাই। আমাকে বোঝার মতো কেউ নেই, কারোর কোনো যায় আসে না আমি ভালো থাকি আর খারাপ থাকি। যাকে যত বেশি ভালোবাসি সে তত বেশি কষ্ট দেয়, যাকে যত বেশি বিশ্বাস করি সে তত বেশি ধোকা দেয়। হাজার চেষ্টা করেও কাউকে খুশি করতে পারি না, নিজের সব কিছু বিসর্জন দিয়েও কারোর ভালোবাসা পাইনি। হ্যাঁ, সত্যি আজ কিছুই ভালো লাগছে না।